Das, Saptadwip Sen, Sayan.
আজ হলো লক্ষ্মী পুজো, তাই দেখো ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করব বলে একেবারে কাজে লেগে পড়েছি। আর তোমাদের সকলকে আমার আরও একটি নতুন দিনে welcome জানিয়ে দিনটি শুরু করলাম। আজকে যেহেতু লক্ষ্মী পুজো, সারাটা দিন কিভাবে কাটালাম, কিভাবে আমাদের বাড়িতে পুজো হয়, টোটালটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটি দেখতে বেশ ভালো লাগবে। বাড়ির মেয়ে বউদের লক্ষ্মী মানা হয়। আমার বাপের বাড়িতেও একই নিয়ম, শ্বশুর বাড়িতেও একই নিয়ম। সেই কারণে উপোস থেকেই নিজে হাতে আমার বাড়ির মা লক্ষ্মীকে পুজো করব, তাই মেয়ের জন্য একটু খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম। আমি উপোস আছি বলে ছেলেও কিন্তু আমার সঙ্গে উপোস আছে, কোনো জেরাজুরি ওর ওপর নেই। ও কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে, ঠিক দেখেছো তোমরা দুর্গাপুজোর অষ্টমীতেও ও আমার সঙ্গে উপোস ছিল, ঠিক একইভাবে লক্ষ্মী পুজোতেও আছে। খাওয়া দাওয়া করে একটু টুকটাক কাজকর্ম করে রেস্ট করেছিলাম। একেবারে বিকেলবেলা দেখো পায়ে কি সুন্দর আলপনা করেছি আলতা দিয়ে। পা দুটোকে আমার কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমি কিন্তু এই পুজোর সময় বিভিন্নভাবে ডিজাইন করে আলতা পরতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা আলতা পরতে ভালোবাসো আর আমার মতো এই রকম করে ডিজাইন বানাও বিভিন্ন ধরনের, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখতেই পেলে আমার কিন্তু আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। আর এবারে দেখো সম্পূর্ণ অন্য লুকে তোমাদের সামনে এই প্রথমবার এলাম। অবশ্য তোমরা এই লুকটা আমার আগে শর্ট ভিডিওতে দেখেও নিয়েছো। আমি কিন্তু এই রকমভাবে সাজুগুজু করে লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে পুজো করেছিলাম। টুকটাক জুয়েলারি যা পরেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করেছি। অবশ্য টোটালটা সোনার নয়, কিছুটা সোনা কিছুটা ইমিটেশন আছে। আমার সোনার গয়নার কালেকশান যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। সোনার গয়না প্রত্যেকেই কিন্তু লকারে রেখে আসে, সেটা আমিও করি। তাই যখন বাড়িতে কোনো কারণে আনবো সেই ভিডিওটা পরে তোমাদের শেয়ার করে দেবো। চলে এসছি একেবারে পুজোর কাছে, দেখতেই পাচ্ছ আগে চন্দন ঘুটে নিচ্ছি, এরপরে রেডি হয়ে গেছি সমস্ত কিছু ঠাকুরের জন্য জোগাড় করে পুজোর কাছে বসেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর এই যে পেছনের ডেকোরেশনটার কথা বলছি, দেখতেই পাচ্ছ আগে দেওয়ালটা কেমন ছিল আর এখন দেওয়ালটা কেমন হয়েছে। অবশ্য খুব বেশি খরচ করেই কিন্তু আমি ডেকোরেশনটা করিনি, সামান্য কিছু খরচ করেই কিন্তু একদম মন থেকে আমি সন্তুষ্ট হয়েছি এই ডেকোরেশনটা দেখে। আমি ছেলে দুজনে মিলেই কিন্তু এই ডেকোরেশনটা করেছি। এই যে দেখতেই পাচ্ছ আমার কিন্তু ঠাকুরটাকে আমি কেমনভাবে সাজিয়েছি। আর প্রথমে কিন্তু আমি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে পুজোর কাজে রেডি হয়ে গেছি। এই মুহূর্তে প্রথমেই কিন্তু আমরা সিদ্ধিদাতা গণেশের পুজো করে থাকি, তাই প্রথমে চন্দন দিয়ে সিদ্ধিদাতা গণেশকে আগে টিপ দিয়ে দিলাম। তারপরে মা লক্ষ্মীকে সিঁদুর দিয়ে ওই সিঁদুরটা কিন্তু ঠাকুরের কাছ থেকে নিয়ে আমরা এইভাবে পরে নিই। চলো আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর দেখো এই যে পুজোর জন্য এইভাবে আমি একটু একটু করে সমস্ত ধরনের ফল কেটে নিয়ে নিচ্ছিলাম। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার পুজো হওয়ার পরের ভিডিওটা। দেখতেই পাচ্ছ মা লক্ষ্মী বসে আছে। আর এই দিকে কিন্তু দেখো সমস্ত ধরনের ফল, নাড়ু, সন্দেশ যতটুকু নিজে পেরেছি এইভাবে জোগাড় করেছি। আর তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করেও দিচ্ছি আরও একবার ক্লিয়ার করে পুরো ডেকোরেশনটা দেখো। ঠাকুরের কাছে এত সুন্দর লাগছে দেখতে। আগের লুকটা তো তোমরা দেখেওছো, আর এখন দেখতেই পাচ্ছ কিছু কিছু জায়গায় কিন্তু একটু ফাঁক থেকে গেছে, সেটা তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না। আবার পরে আস্তে আস্তে ওগুলো কিন্তু গ্যাপ পূরণ করে দেব, কারণ কি বলতো যেহেতু নিজে হাতে করেছিলাম এইভাবে। তারপরে আমরা বাড়ির পুজো কমপ্লিট করে খাওয়া দাওয়া করে চলে এসেছি আমাদের বাড়ির কাছে একেবারে ক্লাবের পুজো মণ্ডপে। এই সমস্ত ভিডিও কিন্তু তোমরা আগে শর্টসে দেখেও নিয়েছো। বাড়ির কাছে পুজোটা এত সুন্দর হয় কি বলবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি তোমাদের দেখতে বেশ ভালো লাগবে। আর এই যে বাজনাটা দেখছো, এটা কিন্তু প্রত্যেক বছর নিত্য নতুনভাবে ওরা বাজনাটা এইভাবে আনে আর ঘটতকে বেরোয়। চলো একটু সঙ্গে থাকো।
সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বাড়ির পাশে লক্ষ্মী পুজো উপলক্ষে কয়েকটা দিন ধরে খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান ছিল, প্রত্যেক দিনই একটু একটু করে দেখেছিলাম। আর সেই সমস্ত ভিডিওই আজকে একই সঙ্গে তোমাদের শেয়ার করে দিচ্ছি। পুরো ভয়েসটা দিতে পারবো না, কপিরাইট এসে যাবে, তাই একটু একটু করে দিচ্ছি, সেটাই আজকে তোমরা উপভোগ করতে থাকো।
ক্লাবের পুজো উপলক্ষে এত সুন্দর অনুষ্ঠান ছিল, আর সঙ্গে ছিল ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের ড্রয়িং কম্পিটিশান, তাতে ছেলে অংশগ্রহণ করেছিল। এই মুহূর্তে দেখছো প্রাইজ বিতরণটা হয়ে গেল। আর বাড়িতে এসে তোমাদের সঙ্গে আরও একবার ক্লিয়ারভাবে শেয়ার করে দিলাম ছেলের প্রাইজটা কী ছিল। ছেলে অবশ্য থার্ড হয়েছিল। আর যে মায়ের উদ্দেশ্যে এত কিছু অনুষ্ঠান ছিল, কি দারুণ মায়ের রূপ ছিল, আরও একবার শেয়ার করে দিলাম। হ্যাপি দিওয়ালি! কি তোমরা অবাক হয়ে গেলে তো? আসলে মেয়ের মাথায় মাঝে মাঝে চলতে থাকে কখনো লক্ষ্মী সাজবো, কখনো কালী সাজবো। একদিন বায়না করেছিল একটু কালী সাজিয়ে দেওয়ার জন্য। আমি কিন্তু একেবারে অদক্ষ অপরিপক্ক হাতে মেয়ের শখ পূরণ করেছিলাম এইভাবে সাজিয়ে। কেমন লেগেছে দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, ভালো মন্দ যেটাই হবে অবশ্যই জানিও। ও ওটা শুনলে কিন্তু তাতেই খুশি হবে, আর আমারও কিছুটা দক্ষতা বাড়বে। যাই হোক, আমাদের পরিবারের তরফ থেকে বড়দের আগাম দীপাবলির প্রণাম, ছোটদের প্রীতি ভালোবাসার শুভেচ্ছা জানাই। সবাই ভালোভাবে দীপাবলি উপভোগ করো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে আসি।